বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি পবিত্র আল কাউসার দ্বারা অর্থ উপার্জন এবং জীবিকা আনার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। এটি এমন একটি আমল, আপনি যদি এই আমলটির এই সূরাতুল কাউসারের এই রিয়াজাটা যদি আপনি সঠিক নিয়মে করতে পারেন, সারা জীবন আল্লাহ তাআলার অশেষ রহমতে গায়েব থেকে এমনভাবে অর্থ পেতে থাকবেন যে আপনি কল্পনাও করতে পারবেন না। আপনারা একটু লক্ষ্য করে দেখতে পাবেন, শত চেষ্টা করেও আপনার ঠিক মতো মাস শেষে সংসার চালাতে পারেন না, ছেলে মেয়ে মা বাবা ভাই বোন নিয়ে সুখে শান্তিতে একটু চলাফেরা করতে পারেন না। কিন্তু আপনারা একটি কথা মনে প্রাণে সবাই বিশ্বাস রাখবেন যে রিজিক দেওয়ার মালিক কিন্তু একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ তাআলার কাছে রিজিক চাইতে হবে উত্তম দোয়া এবং উত্তম আমলের মাধ্যমে। যখন আপনি উত্তম আমল এবং উত্তম দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সঠিক নিয়মে কোনো কিছু চাইতে পারবেন, আল্লাহ তাআলা আপনাকে শতভাগ কামিয়াবি দান করবেন। কারণ আল্লাহ তাআলা তার বান্দাবান্দির কলবের দিকে তাকান। এজন্য যখনই আমল তদবির করবেন পূর্ণ বিশ্বাস নিয়ে আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই দিবেন। এই আত্মবিশ্বাসের সাথে আমল করবেন, আল্লাহ তাআলা আপনাকে কখনোই নিরাশ করবেন না। আল্লাহ তাআলা সবসময় চান তার বান্দাবান্দি সবসময় তার কাছে কিছু চাক, তবে চাওয়ার একটি মাধ্যম হচ্ছে উত্তম দোয়া এবং উত্তম আমল। এটি এমন একটি আমল যদি একবারের জন্য আপনি করতে পারেন, যে মাস থেকে আমল শুরু করবেন, যে মাসে করবেন, তার পরের মাস থেকে আর কখনোই আপনাকে পিছনে ফিরে তাকাতে হবে না। অর্থের অভাব আপনি এই জীবনে বেঁচে থাকতে কখনোই আপনি দেখতে পাবেন না। হাজার বছর ধরেও যদি আপনি ঋণে জর্জরিত থাকেন, কোনো মতে ঋণ পরিশোধ করতে পারেন না, আল্লাহ তাআলার রহমতে এমনভাবে চারদিক থেকে অর্থ আসতে থাকবে যে আপনি ঋণ পরিশোধ করে দিয়ে অল্প দিনের ভিতরেই সমাজে প্রতিষ্ঠিত সম্মানিত সবার চেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হবেন। এজন্য আপনাকে এই পুরো আমলটি আমি যেভাবে বলবো পরিপূর্ণভাবে করতে হবে, একটু যেন এদিক সেদিক না হয় সেদিকে দয়া করে হচ্ছে লক্ষ্য রাখতে হবে। একটি কথার দ্বারাই আপনাদেরকে শুধু বলে যেতে চাচ্ছি যে আপনারা যদি আমল ঠিক করতে পারেন, প্রচুর পরিমাণ অর্থ আসবে গায়েব থেকে। আপনি চাকরি করেন, ব্যবসা বাণিজ্য করেন, আপনি যে কোনো কাজ করেন না কেন, আল্লাহ তাআলা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহ তাআলা আপনার রিজিকের জিম্মাদার হয়ে যাবেন। তবে আপনাকে যেটি করতে হবে, আমলটি সঠিকভাবে করতে হবে। আপনারা শত চেষ্টা করেও একটি রিজিকও বাড়াতে পারবেন না, কমাতেও পারবেন না। তবে আপনারা প্রত্যেকেই জানেন আল্লাহ তাআলা মানুষের পৃথিবীতে আসার সময় ভাগ্য নির্ধারণ করে দিয়েছেন। তবে এই ভাগ্যকে কিন্তু আপনার দোয়ার দ্বারা, আমলের দ্বারা পরিবর্তন করা যায়। এটা প্রত্যেকে আমার সাথে একমত হবেন। অতএব হচ্ছে আল্লাহ তাআলার কাছে চাওয়ার মাধ্যমে, দোয়ার মাধ্যমে, আমলের মাধ্যমে আপনার রিজিকের দরজা আপনি খুলতে পারেন এবং আল্লাহ তাআলা যাকে চান তাকে একেবারে এত বেশি দান করেন যা কল্পনারও অতীত। আবার আল্লাহ তাআলা যার কাছ থেকে চান ছিনিয়ে নেন। আপনি দেখবেন সকালবেলার বাদশাহ রাতের বেলা ফকির, রাতের বেলার ফকির সকালবেলা বাদশাহ। আল্লাহ তাআলা এই নজির অসংখ্য দেখিয়েছেন। আপনারা আশা করি আমার সাথে এই কথাটি অবশ্য অবশ্যই একমত হবেন। যাই হোক, আপনাদেরকে আজকে যে আমলটি শেয়ার করছি দয়া করে একটু মনোযোগ সহকারে শুনুন এবং সেইভাবে যদি আমল করতে পারেন এত চমৎকার রেজাল্ট দেখতে পাবেন, আপনি আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। এক কথায় এত পরিমাণ ধনী হবেন যে আপনি কল্পনাও করতে পারছেন না। আপনাকে এই পুরো রিয়াজার সময় কোনো মতেই মাছ, গোশত, ডিম, দুধ এইসব খাওয়াতে একটু বিরত থাকবেন। তবে সবচেয়ে বেশি যেটা থেকে বিরত থাকবেন, রুহ আছে আত্মা আছে এমন কোনো কিছু আপনি খাবেন না। প্রয়োজন আপনি ডিম দুধ খেতে পারেন যদি আপনার শরীরে দুর্বলতা মনে করেন, তবে রুহ আছে আত্মা আছে এমন কোনো কিছু খাওয়া থেকে বিরত রাখবেন। আপনি এই আমলটি পুরো এক সপ্তাহ পর্যন্ত করবেন, প্রত্যেকেই করতে পারবেন, একেবারে পানির মতো সহজ একটি আমল। তবে আরবি মাসের প্রথম দিক থেকে শুরু করবেন, কোনো মতেই যেন আরবি মাসের শেষে আপনার আমলটি শুরু করা না হয়। আপনারা যদি গুগলে সার্চ করেন আজকে আরবি মাসের কত তারিখ জানতে পারবেন। অতএব কোনো মতেই আরবি মাসের একুশ তারিখের পরে আপনি আমল শুরু করবেন না। একুশ তারিখের আগে যে কোনো দিনক্ষণ দেখে আমলটি আপনি শুরু করবেন। এজন্য আপনাকে একেবারে একটি নির্জন ঘর বেছে নিতে হবে। ওই ঘরে আপনি ছাড়া আর অন্য কেউই আমল করার চলাকালীন সময় থাকতে পারবে না। এদিকে একটু লক্ষ্য রাখবেন। শুরুতেই আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করে নেবেন। সারফুল উমার এবং তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি প্রথম দরজা ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উমার এবং তাহসিন ছাড়া যদি কোনো আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন শতভাগ কামিয়াবি লাভ করতে পারবেন না। এই জন্য আপনারা নিজেরাই লক্ষ্য করেন, অনেক আমল করেছেন, অনেক তদবির করেছেন, অল্প স্বল্প ফলাফল পেয়েছেন, কিন্তু পূর্ণাঙ্গ ফলাফল পাননি। কেন পাননি? হয় আপনার সারফুল উমার জানা নেই, তাহসিন জানা নেই, অথবা আপনি আমল করার আগে সারফুল উমার এবং তাহসিন করেননি, এই জন্যই আমল থেকে আপনি ভালো কিছু পাননি। আপনি এই আমলটি করার শুরুতেই সারফুল উমার এবং তাহসিন করা শেষ হয়ে গেলে যদি মনে করেন যে এই আমলটি করার উত্তম সময় কোনটি সেই সম্পর্কে একটু ধারণা নিতে চান, তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে জানতে পারবেন কোন সময়গুলিতে কোন আমল করা উত্তম। এই সম্পর্কে পরিপূর্ণ ধারণা হয়ে গেলে আপনারা অথবা আপনারা আপনাদের সুবিধা অনুযায়ী যে কোনো একটি সময় বেছে নেবেন আরবি মাসের এক তারিখ থেকে একুশ তারিখের মাঝখানে। আপনারা এই আমল করার জন্য আগে থেকে ছোট একটি কাঠের বাক্স আপনি প্রস্তুত করে রাখবেন। এটা সারা জীবনের জন্য প্রস্তুত করবেন, যাতে করে চারিদিক থেকে শুধু আপনার অর্থ আসতে থাকে। ছোট সাইজের হলেই চলবে। এরপরে নির্জন ঘরের মধ্যে আপনি শুরুতেই যে কাজটি করবেন, সূরাতুল ফাতিহা প্রত্যেকবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। সূরাতুল ফাতিহা আপনারা প্রত্যেকে নামাজের সময় আদায় করেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। এই সূরাটির বাংলা উচ্চারণ এবং আরবি বাংলা উচ্চারণ দুইটাই আপনারা হচ্ছে আরবি উচ্চারণ সহ বাংলা উচ্চারণ সহ আপনারা এখনই স্ক্রিনে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে আপনারা একশো বার আস্তাগফিরুল্লাহ রাব্বি আস্তাগফিরুল্লাহ রাব্বি ওয়া তুবু ইলাইহি অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এভাবে একশো বার পাঠ করবেন। তারপরে দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার পাঠ করবেন। পাঠ করার পরে আপনার সামনে আপনার ঘর থেকে লবঙ্গ অথবা অন্য কোনো সুগন্ধি আগরবাতি আপনি আপনার সামনে জ্বালাবেন। জ্বালানোর পরে আপনি হচ্ছে সবচাইতে বড় বিষয় যেটি হচ্ছে সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার, এই সূরাটি প্রত্যেকের মুখস্থ রয়েছে। যদি মুখস্থ না থাকে এখনই আপনার স্ক্রিনে সূরাতুল কাউসারের আরবি এবং বাংলা উচ্চারণ আপনারা পেয়ে যাবেন। তবে শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। তবে একশো বার পাঠ করা শেষ হয়ে গেলেই আপনাকে যে কাজটি করতে হবে সেটি একটু আমি পরে বলছি, আপনারা একটু ভালো করে বুঝবেন। এই সূরাতুল কাউসার একশো বার পাঠ করার পরে আপনাদেরকে হয় নিজেদের বার হাতিয়া আজিমাত বার হাতিয়া সাতবার পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। ঠিক এরকম ভাবে বার হাতিয়াতিন বার হাতিয়াতিন কারিরিন কারিরিন তাতলিহিন তাতলিহিন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বার হাসিন বার হাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কালনা হোদিন কালনা হোদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশালাখিন নামুশালাখিন বারহাইলান বারহাইলান বাসকাইলাখিন বাসকাইলাখিন কাদমাদিন কাদমাদিন আনগালালিতিন আনগালালিতিন কাবারাতিন কাবারাতিন গায়াহান গায়াহান কাইদা হুলান কাইদা হুলান শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাহাতাউনাইহিন বিকাহাতাউনাইহিন বাসারিসিন বাসারিসিন তোনাসিন তোনাসিন শামখাবারুখিন শামখাবারুখিন আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাকশাক ফিলিন আমবিলিন জালদা মিন মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফায়াদিন বিইজ্জাতিকা ইল্লামা আখাযতা সামাহুম ওয়া বাসারহুম সুবহানা মান লাইসা কামিসলি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। আপনারা ঠিক একশো বার সূরাতুল কাউসার পাঠ করার পরে নিজে আজিমাত বার হাতিয়া সাতবার পাঠ করবেন অথবা আমার মুখ থেকে শুনবেন। এরপরে কিভাবে আমলটি শেষ করবেন সেটা আমি পরে আপনাদেরকে বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল নয়টা থেকে রাত এগারোটা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বার ঠিক বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা যে কাজটি করবেন, এইভাবে এক হাজার বার হচ্ছে সূরাতুল কাউসার পাঠ করবেন। শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, তবে প্রতি একশো বার পাঠ করার পরে এই আজিমাত বার হাতিয়া যেটা আমি পাঠ করে শোনালাম নিজে পাঠ করবেন সাতবার অথবা আমার মুখ থেকে সাতবার আপনি শুনবেন। এরপরে আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ওই যে কাঠের বাক্সটি রয়েছে সবুজ একটি রুমাল বা কাপড় দিয়ে ওটাকে ঢেকে রাখবেন। ঠিক এই নিয়মে আপনি হচ্ছে একাধারে সাত দিন পর্যন্ত যদি আমল করতে পারেন, আপনি ঠিক সাত দিন আমল করা শেষ হয়ে যাওয়ার সাথে সাথে পরদিন থেকে এত পরিমাণ অর্থ পাবেন যা আপনার কল্পনার অতীত। তবে এই আমল করলে অর্থ পাওয়ার পরে সে অর্থটা কিভাবে ব্যয় করবেন সেটা আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আপনারা যে কাজটি করবেন, ওইখান থেকে একটি অংশ গরিব দুঃখীর মাঝে আপনি বিলিয়ে দিবেন, তাহলে আপনি সারা জীবন ধনী থাকবেন, কোনোদিন গরিব হবেন না। এই আমলটি এতটা চমৎকার এবং রহস্যময় একটি বিশেষ আমল, করে দেখবেন নিজেরাই আনন্দে আত্মহারা হয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।